কি ব্যাপার, তুমি এখানে দাঁড়াইছো, তুমি জানো না যে নিচে তোমার বাবা আসছে?
তো বাবা আসছে তো আমি কি করব? উনি তো আমাকে বিয়েই দিয়ে দিছে। কেমন বাবা, মেয়েকে বিয়ে দিয়ে বারবার এই বাড়িতে আসতে হবে? শোনো, আমার না ওনার সাথে দেখা করার কোনো ইচ্ছাই নেই। আর দেখা কেনই করবো, আমার তো কোনো দরকারই নেই। ওনার দরকার তাই বারবার আসে। তুমি বলো ওনাকে চলে যেতে।
মানে কি কথা বলতেছো তুমি? কার সাথে এরকম? উনি তোমার বাবা হয়, তোমার নিজের জন্মদাতা বাবা। সেই বাবা তোমার সাথে দেখা করতে আসছে, তার মেয়ের সাথে। আরে আমার ওনাকে দেখে যেরকম মনে হয়েছে, মনে হয় কোনো প্রবলেমে পড়ছে। প্রবলেম না পড়লে তো উনি আসতো না, আর নর্মালি তো উনি আসে না। তুমি একটা কাজ করো, যাও নিচে যাও, দেখো। আমাকে তো বলতে পারতেছে না কি প্রবলেম, তুমি একটু নিচে যেয়ে দেখা করলে হবে। যাও।
শোনো মাহাদি, উনি আমার বাবা, আমি ভালো করে ওনাকে চিনি। তোমার এত মাথা ব্যথা করতে হবে না। আর বিপদে পড়ুক আর যাই করুক, মেয়ের বাড়িতে কেন আসবে? বিপদ তো অন্যভাবেও কাটানো যায়। আর তাছাড়া আমি কি যাব? আমি যদি যাই তাহলে কিন্তু শুধু কথা বলবো না, ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো, যাতে আর এই বাড়িতে কোনোদিন না আসতে পারে। কি যাবো আমি?
না থাক, তোমার যাওয়া লাগবে না, আমি যাইতেছি। বাবা,
বাজান, আমার মাইয়াটা কই?
আসলে বাবা ও তো আসে নাই, কারণ আমি ভাবছিলাম ও হয়তো রুমেই আছে, সেজন্য গেছিলাম, কিন্তু যেয়ে দেখি ও মার্কেটে চলে গেছে, কি জানি কাজ আছে একটু। আমার মনে হচ্ছে ওর আসতে একটু লেট হবে বাবা।
আমার মাইয়াটা আসতে দেরি হইব, তাইলে আমি এখানে একটু বসি।
বাবা আসলে আমার মনে হয় না ও আজকে আসবে, ও মনে হয় ওখান থেকে ওর ফ্রেন্ডের সাথে ওর বাসায় যাবে, একদিন থাকবে, কোনো একটা কাজ আছে। আপনি একটা কাজ করেন, আপনি অন্য আরেকদিন আসেন, কারণ আমিও থাকবো না, আমিও একটু পরে বের হয়ে চলে যাব।
আসলে বাজান, আমি একটু বিপদে পড়ে আইছিলাম। আমার মাইয়াটারে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ কইরা আমার সবকিছু শেষ করে ওরে মানুষের মতো মানুষ করছে। এখন ওর মা বাড়িতে অসুস্থ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। ভাবছিলাম আমার মায়ের কাছে গেলে কয়টা টাকা পাবো, আমি চিকিৎসা করাবো মারে, কিন্তু আমার কপালটাই খারাপ বাজান।
যাক বাবা, আপুরটা তাহলে বিদায় হয়েছে না?
বিদায় হইছে তোমার আপদ, বিদায় হইছে, তোমার ঝামেলা মিটে গেছে। কিন্তু একটা জিনিস ভুলে যায় না যে এই আপদটার জন্যই তুমি আজকে এই বাড়ির বউ হইছো। এই আপদটা আসছিল কারণ তোমার মা অসুস্থ। সেই মা, যেই মা 10 মাস 10 দিন তোমার গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখাইছে, সেই মা অসুস্থ হয়েছে বিদায় এখানে আসছিল মেয়ের কাছে একটু সাহায্যের জন্য, কিন্তু পায় নাই। আসলে তোমার বাবা না অনেক বড় ভুল করছে। আজকে যদি সবকিছু টাকা পয়সা তোমার পিছনে না নষ্ট করতো, তাহলে তোমার মায়ের জন্য ধারে ধারে ঘুরতে হইতো না চিকিৎসার টাকার জন্য। উনি অনেক টাকা পয়সা নষ্ট করছে, তোমার শিক্ষিতও বানাইছে, মানুষ বানাইতে পারে না। উনি ভুল করছে যেরকম তোমার জন্ম দিয়ে, আমি ভুল করছি তোমার সেরকম বিয়ে করে। তবে একটা কথা মনে রেখো, তুমি একদিন বুঝবা, যেদিন তুমি মা হইবা না, আর তোমার সন্তান তোমার সাথে ঠিক এরকম একটা কাজ করবে যেরকম আজকে তুমি তোমার বাবার সাথে করছো, সেদিন তুমি সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে।
হয়েছে, এত কথা না বইলো না, আমাকে এত জ্ঞান দিও না। আমার বাবা মা আমার জন্য টাকা খরচ করছে, আমাকে মানুষের মতো মানুষ করছে, পড়াশোনা করেছে, এটা তাদের দায়িত্ব। প্রত্যেকটা বাবা মার দায়িত্ব তাদের সন্তানদেরকে ঠিকঠাক ভাবে বড় করা। তো কি হয়েছে, এই জন্য কি এখন আমি আমার সংসার নষ্ট করে তাদের পিছনে টাকা পয়সা ভাঙবো? শোনো, ওই রকম মেয়ে না আমি না যে নিজের সংসারের টাকা আজে বাজে কাজে নষ্ট করব, বুঝতে পারছো? আর তোমাকেও বলি, এই ধরনের বাড়তি আদিক্ষেতা না বন্ধ করো, বুঝছো?